আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব একটি দোয়া সম্পর্কে যা আপনি সেজদারত অবস্থায় 10 বার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন। এমনকি আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাকে দান করবেন। পুরো আমলটি জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সমাজে কে না চায় আমার চাওয়া পাওয়াগুলো পূরণ না হোক, আমি আল্লাহ তাআলার কাছে যা চাইব তিনি যেন তাই পূরণ করে দেন। এজন্য সমাজের সকল মাখলুকাতের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে থাকেন। আপনি যদি এই দোয়াটি সেজদার মধ্যে 10 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল চাওয়াগুলো পূরণ করে দিবেন। আমরা সবাই মোনাজাতে দোয়া করা শিখেছি, অথচ সিজদার মধ্যেও কিন্তু দোয়া করা সম্ভব। সিজদার মধ্যে রব্বুল আলামিনের সবথেকে ঘনিষ্ঠ হওয়া যায়। হাদিস শরীফে আছে, বান্দা কখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি চলে যায়? এর একমাত্র উত্তর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সেজদায় যায়। তখন বান্দা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের মধ্যে কোনো গ্যাপ থাকে না। সুবহানাল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই কবুল করবেন। সম্মানিত দর্শক, এর জন্য আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণের ইয়াকিন ও এখলাস থাকতে হবে। সবসময় এই কথাটি মনে রাখবেন, দোয়া বা আমল রব্বুল আলামিনের দরবারে কবুল হওয়ার জন্য আপনার অন্তরের মধ্যে পরিপূর্ণ আস্থা রাখতে হবে। নিয়ম জেনে এবং তা মেনে আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি সফলতা পাবেন। আমলটি করার নিয়ম হলো, আমলটি করতে হবে আপনাকে তাহাজ্জুদ নামাজের সময়। মনে রাখবেন, এই আমলটি আপনি ফরজ নামাজের সেজদায় করতে পারবেন না, এটা করতে হবে নফল তথা তাহাজ্জুদ নামাজের সময়। তাহাজ্জুদ নামাজের সময় সিজদারত অবস্থায় এই আমলটি করতে হবে। আর হাদিস শরীফে আছে, শেষ রাতে একটা বিশেষ সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নিচের আসমানে নেমে আসেন, বান্দাদের উদ্দেশ্যে বলেন, কার কি প্রয়োজন আমি তা পূরণ করে দিব। তোমাদের মধ্যে কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি অভাব মিটিয়ে দিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার। আপনি যদি তখন তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে সেজদারত অবস্থায় আল্লাহর দরবারে এই দোয়াটি 10 বার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে পবিত্র কুরআন শরীফেরই একটি আয়াত। আমরা সবসময় এই আয়াতটি মোনাজাতে পড়ে থাকি। দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অর্থ হে আমার রব, আপনি আমার দুনিয়াতে কল্যাণ দান করুন। ওয়াকিল আখিরাতি হাসানা, ইয়া আল্লাহ, আপনি আখিরাতেও আমাকে কল্যাণ দান করুন। ওয়াকিন আযাবান নার, অর্থ হে প্রভু, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। সূরা আল বাকারা আয়াত নং 201। আপনি তাহাজ্জুদের নামাজের সিজদারত অবস্থায় প্রথম সেজদা হোক, দ্বিতীয় সেজদা হোক, প্রতি রাকাতেই হোক, সেজদার তাসবিহ পাঠ করে সেজদারত অবস্থায় এই দোয়াটি পাঠ করে দিল থেকে খালিস নিয়তে চোখের পানি ছেড়ে দিয়ে 10 বার পাঠ করবেন। 10 বার পাঠ করে আপনি নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দুরূদ শরীফ পড়ে তারপর আল্লাহর দরবারে হাত তুলুন, দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনি যা চাইবেন তাই আল্লাহ পাক আপনাকে দান করবেন। পবিত্র কুরআনে এটিকে শ্রেষ্ঠ দোয়া বলা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি করতেন। সুপ্রিয় দর্শক, দুনিয়াতে আল্লাহ তাআলার যত ওলি গাউস কুতুব রয়েছেন এবং আল্লাহ তাআলার নিকটবর্তী বান্দা রয়েছেন, একমাত্র তাহাজ্জুদের নামাজের আদায়ের মাধ্যমেই আল্লাহ তাআলার নিকটবর্তী পৌঁছানোর সম্ভব। এই জন্য বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়বেন এবং নামাজের সেজদার মধ্যে কুরআনের এই দোয়াটি 10 বার পাঠ করবেন। আর আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন, তবে যে কোনো সময় 2 রাকাত নফল নামাজ আদায় করবেন ও সেজদারত অবস্থায় এই দোয়াটি 10 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, এই রকম ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্টস করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।